আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে দেখতে পাচ্ছেন এই যে মোটর দিয়ে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করা হচ্ছে। সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য এই যে মোটরটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করা হয়। এই মোটরটি কারেন্টে চলে। এই মোটরটি দিয়ে সীমিত সময়ের মধ্যে এত বড় একটি সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে ফেলা যায়। এ দেখুন সেফটি ট্যাঙ্কটা কতটা বড়। এই বড় সেফটি ট্যাঙ্কটা পরিষ্কার করতে সীমিত সময় লাগবে। এই যে দেখুন, এই মোটরটি এখন সেফটি ট্যাঙ্কের ভিতরে দেওয়া হবে। এই যে দেখুন, এখানে পাইপের লাইন দেওয়া হচ্ছে।
লাইন দেওয়া হচ্ছে। এই একে সুন্দর মতন ছবি দিলাম। মনে হবে রেডি হচ্ছে।
এই যে এই পুকুরে দিয়েছে লাইন, কিছুক্ষণ পরেই এটা চালু করা হবে। এখন মোটরটি সেফটি ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে ফেলা হয়েছে।
এই সন্ধ্যা তোরা মেশিন নিছে।
এখন কারেন্টের লাইন দেওয়া হবে।
এখন
এই যে ইনি কারেন্টের লাইন দেওয়ার ব্যবস্থা করছে।
পাইপ বসলো পাইপ পাইপ ঠিক কর। ঠিক আছে, দিলাম দিলাম। আমি এক মিনিট সোজা করিস না।
এই যে ইনি কারেন্টের লাইন দেওয়া হয়ে গেছে। এই যে এখন মোটর স্টার্ট হয়ে গেছে। যে দেখুন মোটরের এই যে পানি এখান দিয়ে এসে বেরিয়ে যাচ্ছে। আজকের মতো আজকে এ পর্যন্তই। আজকের মতো আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন, নতুন কোনো ভিডিও নিয়ে।